আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ৯ আগস্ট ২০২৫, এই মুহূর্তে সন্ধ্যা ৭টা আমাদের ঘড়িতে। আজকের পর্যালোচনার বিষয় হচ্ছে টার্গেট ঢাকা বিশ্ববিদ্যালয়, তিন গোপন প্ল্যানে এগুচ্ছে ঘাতকরা। কারা ঘাতক, তিন প্ল্যান কি, কেন টার্গেট করা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে, এইসব বিষয় নিয়ে কথা বলতে চাই। প্রিয় দর্শক, থাকুন এই আলোচনার শেষ পর্যন্ত। আপনারা নিশ্চয়ই জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে মনন, ঐতিহ্য এবং আমাদের বাংলাদেশের শিক্ষার প্রাণ। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল করা গেলে বাংলাদেশ অস্থিতিশীল হবে, এটাই হচ্ছে মূল সমীকরণ। আপনারা জানেন ১৯৭১ সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধের অনুঘটক হিসেবে কাজ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আবার যদি আমরা ৯০-এর গণ অভ্যুত্থানের কথা বলি, সেই গণ অভ্যুত্থানও শুরু হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। অন্যদিকে আমরা 1/11-এর কথা যদি বলি, 1/11-এ সেনাবাহিনীর বিরুদ্ধে ফুঁসে উঠেছিল ছাত্ররা। সেই স্মৃতি বা সেই ঘটনা নিশ্চয়ই আপনাদের মনে থাকবার কথা। আর সর্বশেষ ২৪শে জুলাই গণ অভ্যুত্থান, এরও আতুরঘর হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়কে যদি অস্থিতিশীল করা যায়, তাহলে বাংলাদেশে একটা অস্থির পরিস্থিতি তৈরি হতে পারে, বাংলাদেশকে অন্য খাতে প্রবাহিত করা যেতে পারে। ফলে এর পেছনে যারা ক্রীড়ানক আছেন তারা সফল হতে পারেন কেবলমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়কে উত্তপ্ত করে। প্রিয় দর্শক, কারা এই ঘাতক? আমরা বিশ্বস্ত সূত্র মারফত জেনেছি বিদেশি একটি সংস্থা সংঘবদ্ধভাবে, সুপরিকল্পিতভাবে, তাদের ভাষায় সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্রের নানা ধরনের পন্থা তৈরি করেছে। আপনারা জানেন, যদি এই সরকার তার ঘোষিত ফেব্রুয়ারিতে নির্বাচনটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক করতে পারে, তাহলে বাংলাদেশ কিন্তু উতরে যাবে, গণ অভ্যুত্থান টেকসই হবে। নতুন এক বাংলাদেশের যে আকাঙ্ক্ষা আমাদের মধ্যে, শুধুমাত্র সুষ্ঠু নির্বাচন যদি এই সরকার উপহার দিতে পারে, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা অনেক দূর এগিয়ে যাব। সেই জন্য টার্গেট করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে। আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে কদিন আগে শিবিরের প্রদর্শনীকে ঘিরে একটা উত্তেজনা তৈরি হয়েছিল। এটা আসলে পরিকল্পিতভাবে করা হয়েছে। সেই উত্তেজনাটি ছিল টেস্ট কেস। শিবির চট্টগ্রামের ওই ঘটনার ফাঁদে কিন্তু পা দেয়নি। কোন ঘটনা নিশ্চয়ই মনে থাকবার কথা, যে বাম নারী কর্মীর উপর জামাতের এক কর্মী লাথি মেরেছিল। এরপর সেটা নিয়ে উত্তাল অবস্থা তৈরি করার জন্য নানা ধরনের কর্মসূচি আমরা দেখেছি। সেটা একটা ভুল ছিল তাদের, সেই ভুলে কিন্তু পা দেয়নি এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির। অত্যন্ত প্রজ্ঞার পরিচয় দিয়েছে সেদিন, যেদিন বাম সংগঠনের কিছু সংখ্যক কর্মী এই প্রদর্শনীর কিছু সংখ্যক ছবি সরিয়ে ফেলার দাবি করেছিল। এই প্রজ্ঞার পরিচয় দেবার কারণে নতুন করে অস্থির কোনো ঘটনার প্লট তৈরি হয়নি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কিন্তু যদি শিবিরও উত্তেজিত হয়ে পড়তো সেই দিন, তার কর্মী বাহিনী নিয়ে মুখোমুখি অবস্থানে দাঁড়াতো, তাহলে ধাওয়া পাল্টা ধাওয়া হতো, মারামারি হতো, সংঘাত হতো, আহত নিহতের ঘটনাও ঘটতে পারত। ফলে অনেক বড় ধরনের ঘটনা তৈরি হয়ে যেতে পারত। প্রিয় দর্শক, তো এখন দেখুন যে আমি দুটো ঘটনার দিকে ইঙ্গিত করছি, গতকালকে এবং আজকের। গতকালকের একটি ঘটনা আপনারা সবাই জানেন যে উমামা ফাতেমার নেতৃত্বে এই একটি আন্দোলন হয়েছে যে হলগুলোতে কোনো ধরনের রাজনীতি চলবে না। উমামা ফাতেমা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেছেন, জুলাই গণ অভ্যুত্থানের খুবই পরিচিত মুখ। কিন্তু তিনি কি ফাঁদে পা দিলেন? একটা কথা তিনি বলেছেন, বা যে আবেদনটি তিনি প্রক্টর অফিসে করেছেন, সেই প্রক্টর অফিসে করা আবেদনে হলগুলোতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস, এই তিনটি সংগঠনের নাম উল্লেখ করা ছিল। ও এর সঙ্গে ছাত্র লীগও ছিল। এর বাইরে আর বাম সংগঠনগুলোর নাম উল্লেখ করা হয়নি। এই চারটি সংগঠনকে তিনি নিষিদ্ধের আহ্বান জানিয়েছেন। তো উমামা ফাতেমা কি আসলে কোনো ফাঁদে পা দিলেন কিনা, এটাও গুঞ্জন ছড়িয়ে পড়েছে। এই যে দেখুন, হলে বাম দল ছাড়া সব দলের রাজনীতি নিষিদ্ধ চান উমামা ফাতেমা। তো আমি ধারাবাহিকভাবে আলোচনা করতে চাইব, আশা করছি যে অনেক নতুন তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। প্রিয় দর্শক দেখুন, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সভাপতি মেঘমল্লার বসু তিনি একটি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যেও কিছু নতুন তথ্যের উপাদান আছে, আমি আপনাদেরকে শোনাতে চাই।
হলে বিশুদ্ধ পানির দাবিতে হল প্রশাসনের সাথে আন্দোলন করার কথা, যে হলে পানির ব্যবস্থা করে দেন। তো সেটা তো একটা গেলই যে মানুষ ছাত্র রাজনীতির সুফল হিসেবে এখন এইসব খয়রাতি জিনিসপত্রকে দেখাচ্ছে, যে মানুষ হলে এসে বড় বড় সংগঠনগুলি তাও কিছু টাকা পয়সা দিবে, কিছু জিনিসপত্র বানায় দিয়ে যাবে। আর ফিল্টার ভাঙাভাঙি এগুলা তো ওই যে আমাদের একটা মব কালচার তৈরি হয়ে গেছে। আমাদের এখানে ক্লিয়ারলি অর্থহীন ভায়োলেন্সের একটা কাজ শুরু হয়েছে, যে অকারণ কোনো যে ভায়োলেন্সের কোনো মানে নাই, একটা রিসোর্স তুমি যদি ইউজ না করো অন্য জায়গায় দিয়ে দাও, কিন্তু সেটা কেন্দ্র করে আসলে ভাঙচুর এগুলা কোনো অর্থ বহন করতেছে না। এগুলা মানে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যেটা করা দরকার সেটা হচ্ছে তাদের বিভিন্ন জায়গায় নিজেদের যেই পরিচয় সেই পরিচয় গোপন করে জেলা থানাগুলোতে যাওয়া দরকার। তাতে তারা যদি না তাদের পরিচয় না জানে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে জিজ্ঞেস করে, তাহলে মানুষের অ্যাকচুয়াল ওপিনিয়নটা পাওয়া।
প্রিয় দর্শক, মেঘমল্লার বসু, বাংলাদেশ ছাত্র ইউনিয়নের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, শেষে যে কথাগুলো বললেন যে একটা মব তৈরি করার চেষ্টা করা হচ্ছে, আমরা শিবিরের ওই প্রোগ্রামেও কিন্তু এই ধরনের ঘটনা দেখলাম। প্রতিবাদ অবশ্যই থাকবে, মতের অমিল থাকবে, কিন্তু জুলাই গণ অভ্যুত্থান এটাই আমাদের শিক্ষা দিয়েছে যে ফ্যাসিবাদী পন্থী ছাড়া আর সবাই এক টেবিলে তর্ক করবে, যুক্তির বিপরীতে যুক্তি দিবে, কিন্তু কোনো সংঘাতে যাবে না, কোনো রাজনৈতিক সাম্প্রদায়িকতা করবে না। এটাই হচ্ছে ফ্যাসিবাদের বড় শিক্ষা। আমাদের মধ্যে প্রচন্ড মতবাদের বিরোধ থাকবে, সেই জন্যে আমরা প্রোগ্রামের বিপরীতে পাল্টা প্রোগ্রাম করব। ধরুন বাম সংগঠনগুলোর কি করা উচিত ছিল যে ছাত্র শিবির যে প্রোগ্রাম করেছে সেই প্রোগ্রামের বিরোধিতা তাদের আইনগতভাবে করা দরকার ছিল। প্রথমত প্রক্টর অফিসে গিয়ে অভিযোগ দিতে পারত, দ্বিতীয়ত তারা আদালতেও যেতে পারত, তৃতীয়ত আরেকটি কাজ করতে পারত যে ছাত্র শিবির এইরকম প্রদর্শনী করেছে, তাহলে আমরা এর চেয়ে আমাদের মতবাদ অনুসারে আরো ভালো প্রোগ্রাম বা প্রদর্শনী করব। তাহলে আসলে কি হতো যে সহমত চর্চা, সহনশীলতা চর্চা সেটা আরো পাকাপোক্ত হতো। তো তারপরেও মেঘমল্লার বসু, সাদিক কায়েম, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাবেক সভাপতি, গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক, তার সম্পর্কে একটা স্লোগান দিয়েছিলেন যে সাদিক কায়েম পাকিস্তানি, পরে দুঃখ প্রকাশ করেছেন। এটা আসলে সুবোধের একটা চর্চা। তারপরে আজকে তিনি বললেন যে ছাত্র শিবিরের দেয়া সেই পানির ফিল্টার সেটাকে ভেঙে ফেলার যে প্রক্রিয়াটা সেটা একটা মব কালচার, এটাও আসলে সাধুবাদ দেবার যোগ্য। সেটা যদি ছাত্র ইউনিয়নের হতো বা অন্য যে কোনো ছাত্র সংগঠনের হতো, তাহলেও কি এভাবে ভেঙে ফেলার এই সংস্কৃতিকে আমরা জাজ করতে পারবো? অবশ্যই পারবো না। প্রিয় দর্শক, এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সামনে দুটো বিষয় খুবই গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে মব সম্পর্কে সচেতন থাকা, মব তৈরি না করা, সংঘবদ্ধভাবে তাৎক্ষণিক দাবি আদায়ের প্রচেষ্টা না করা। এটা কিন্তু গণ অভ্যুত্থানের চেতনার বিরুদ্ধে যাবে। শুধু তাই নয়, গণ অভ্যুত্থানকে নস্যাৎ করতে পারে। আরেকটা হচ্ছে সব মতের ফুল ফুটতে দেয়া, সহাবস্থান তৈরি করা, সংঘাতে না জড়িয়ে বরং যুক্তির মধ্যে তর্ক করা। এটি যদি করা যায় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু নয়, সমগ্র বাংলাদেশ সত্যিকার অর্থে বাংলাদেশ হয়ে উঠবে এবং নতুন বাংলাদেশের আমরা যে স্বপ্ন দেখছি সেই পথে এগিয়ে যাবে। প্রিয় দর্শক, আমাদের মধ্যে প্রচন্ড বিরোধিতা থাকবে। আপনার মতবাদকে আমি ঘৃণা করি, পছন্দ না করি, কিন্তু এর জন্য তো সংঘাত, হত্যা, নিপীড়ন হতে পারে না। এর জন্য কি হতে পারে? আলোচনা হতে পারে, যুক্তির পিঠে যুক্তি আসতে পারে। এর জন্য কি হতে পারে? সাংস্কৃতিক বয়ান তৈরি হতে পারে, কিন্তু কখনোই মব কালচারকে সাপোর্ট করা যায় না। আর সহনশীলতা ক্যাম্পাসগুলোতে যদি না থাকে তাহলে বিগত সময়ে যে ঘটনা ঘটেছে, যেমন আবরার ফাহাদকে শিবির তকমা দিয়ে হত্যা করা হয়েছে, বিশ্বজিৎকে শিবির তকমা দিয়ে হত্যা করা হয়েছে, এখন আবার যদি নতুন করে ট্যাগ বা তকমা হাজির করা হয়, সেটা যে পক্ষেরই হোক না কেন অবশ্যই গ্রহণযোগ্য হবে না। সেই জন্যে ক্যাম্পাসের প্রতিনিধিত্বশীল রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোকে অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকতে হবে। তিনটি ছাত্র সংগঠন এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। একটি হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল, একটি ইসলামী ছাত্র শিবির, আর অন্যটি হচ্ছে সম্মিলিত মানে বামপন্থীদের যে সংগঠন, সেই সংগঠন মিলে একটি গ্রুপ। এর বাইরে আরেকটি সংগঠন আছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, একেবারে নতুন সংগঠন, এখনো তারা সেইভাবে গুছিয়ে উঠতে পারেনি, আস্তে আস্তে হয়তো তারা আরো শক্ত সাংগঠনিক অবস্থান তৈরি করবে। তো প্রিয় দর্শক, এই সংগঠনগুলো যদি দায়িত্বশীল ভূমিকা পালন না করে, তাহলে দেশের বাইরের একটি সংস্থা, আমি সুস্পষ্টভাবেই বলছি এক্সট্রা টেরিটরি একটা সংস্থা ভয়াবহ পরিকল্পনা এঁটেছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঘিরে। এর জন্য কোটি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, নানামুখী প্ল্যান করা হয়েছে। ওই যে শিবিরের অনুষ্ঠানের কথা বললাম, সেটা হলো টেস্ট কেস। এই টেস্ট কেসে ওই বিদেশি সংস্থাটি আসলে বিজয়ী হতে পারেনি। তারা চেয়েছিল একটি সংঘাত, একটি ভয়াবহ পরিস্থিতি যার মধ্য দিয়ে বাংলাদেশকে উত্তপ্ত করতে পারত তারা। প্রিয় দর্শক, তিনটি প্ল্যানের দিকে যাই। আমি শুরুতেই তিনটি প্ল্যানের কথা বলেছি। প্রথম প্ল্যান হচ্ছে শিবিরের সঙ্গে ছাত্র ইউনিয়ন, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং জাতীয়তাবাদী ছাত্রদল, এই সংগঠনগুলো সংঘাত সৃষ্টি করা বা পরস্পরের বিরুদ্ধে পরস্পরকে লেলিয়ে দেয়া, ক্যাম্পাসে লাশ ফেলানো। ধরুন একটা ধাওয়া পাল্টা ধাওয়া হলো, এরপর দুটি সংগঠনের মধ্যে সংঘাত হলো, একটা লাশ পড়ে গেল। এই লাশ যদি পড়ে যায় তাহলে কি ডাকসু নির্বাচন আর হওয়া সম্ভব? এইরকম একটা পরিস্থিতি তৈরির কিন্তু ওই বিদেশি সংস্থাটা চেষ্টা করছে। সেই জন্যে যেমন ছাত্রদলকে সতর্ক থাকতে হবে, শিবিরকে থাকতে হবে, ছাত্র ইউনিয়ন, অন্যান্য বাম সংগঠনগুলো যারা আসলে গণ অভ্যুত্থানের পক্ষে, মুখোশধারীদের কথা বলছি না, তাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণার পরে এই মুহূর্তে যদি বাতিল হয়ে যায়, সেটা হবে অত্যন্ত দুঃখজনক এবং দুর্ভাগ্যের। এটি হচ্ছে প্রথম প্ল্যান। দ্বিতীয় প্ল্যান হচ্ছে ছোট ছোট ইস্যুকে ঘিরে প্রতিনিধিত্বকারী ছাত্র সংগঠন শিবির বা ছাত্রদলের বিরুদ্ধে সাধারণ ছাত্রদের খেপিয়ে দেয়া। এখন ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি সামগ্রিক ছাত্র সংগঠন চর্চার কথা বলি, তাহলে এখানে দুটো বড় সংগঠন, একটি হলো ছাত্রদল, আরেকটি হলো ছাত্র শিবির। আর ছাত্র ইউনিয়ন পুরনো সংগঠন হলেও সেভাবে রিক্রুটমেন্ট নেই, ফলে তাদের জনবল খুব একটা বেশি নেই। তারা হয়তো কোনো একটা ঘটনা তৈরি করে বা কোনো প্রতিবাদ কর্মসূচি করে মিডিয়ায় কিছুটা কাভার পাবে, কিন্তু এখনো সেভাবে বিপুল সংখ্যক ছাত্রদের নিয়ে আন্দোলন করার মতো তাদের অবস্থা নেই। অবস্থান আছে দুটো সংগঠনের, একটি হচ্ছে ছাত্রদল, অন্যটি হচ্ছে শিবির। তো দেখুন, এই শিবির এবং ছাত্রদলের বিরুদ্ধে সাধারণ ছাত্রদেরকে খেপিয়ে দেওয়ার একটা চেষ্টাও চলছে। হ্যাঁ, সেটা হতে পারে আংশিকভাবে ছাত্রদলের বিরুদ্ধে, আংশিকভাবে শিবিরের বিরুদ্ধে। ছদ্মবেশে এইসব ঘটনায় ছাত্রলীগকে সাধারণ ছাত্র হিসেবে উপস্থাপন করা এবং শেষে সরকার পতনের আন্দোলনে যাওয়া। আপনারা বলতে পারেন যে সরকার পতনের আন্দোলন কিভাবে ক্যাম্পাসের আন্দোলন, সেটা আপনারা দেখেছেন জুলাইয়ে। এখন দেখুন, ছাত্রলীগ বা তাদের সহযোগী আরো যারা আছে তারা সাধারণ ছাত্রের বেশে একটা আন্দোলন যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গড়ে তুলতে পারে, সেটা কিন্তু অবশ্যই ছাত্রদল ছাত্র শিবিরের বিপক্ষে যাবে, সর্বশেষ সরকারের বিপক্ষে যাবে। ফলে কি হবে, অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হবে এবং জাতীয় নির্বাচন বানচাল করার চেষ্টা করা হবে। আমি শুরুতেই বলেছি, বাংলাদেশের এখন যে নতুন বন্দোবস্তের দিকে যাওয়ার একটা সম্ভাবনা, এটা কিন্তু সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের উপর নির্ভর করছে। যদি এটা পারে এই অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে তারা কত ভুল করেছে সেটা বিবেচনায় না আনলেও চলবে। আর যদি সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচনটি না করতে পারে এই অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে কিন্তু গণ অভ্যুত্থান নস্যাৎ হতে পারে। দ্বিতীয় প্ল্যানে তারা এটিই রেখেছে যে যে কোনোভাবে এই ক্যাম্পাস থেকে সরকারকে বিতর্কিত করার বা সরকারকে বিপদে ফেলার প্লট তৈরি করা, আর সেই জন্য ছাত্রদল এবং শিবিরকে প্রশ্নবিদ্ধ করা। আর তৃতীয় প্ল্যান হচ্ছে, আমি আবারও বলছি, এটি মনোযোগ দিয়ে শুনুন, এটি 3 নম্বর প্ল্যান, যে ছাত্রী লাঞ্ছনার ঘটনা ঘটানো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন 31st নাইটে বাঁধনের একটা ঘটনা ঘটেছিল, বাঁধনকে লাঞ্ছিত করা হয়েছিল। সেই ফরম্যাটেই যে ঘটবে তা না, আমি আরেকটু ক্লিয়ার করে বলছি যে এমন ঘটনা ঘটতে পারে জুলাই আন্দোলনে যেসব ছাত্রীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, ধরুন উমামা ফাতেমা সহ আরো আরো যারা আছেন, তাদের মধ্যে কাউকে লাঞ্ছনা করা এবং সেটাকে মবের আকারে লাঞ্ছনার ঘটনা ঘটানো, এরপর পুরো বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদেরকে খেপিয়ে দেয়া, এর পাশাপাশি সাধারণ সাধারণ যারা শিক্ষার্থী আছে তাদেরকে মাঠে নামানো। সাধারণ শিক্ষার্থীদের বা ছাত্রীদের মাঠে নামানো মানে সেটা পুরোপুরি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন জমে উঠবে, দানা বাঁধবে, এবং সেক্ষেত্রে কি হবে, এর প্রভাব পড়বে সরকারের উপর। পাশাপাশি আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে প্রচারণা চালানো হবে যে এই অন্তর্বর্তী সরকার শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে পারছে না, ছাত্রীরা লাঞ্ছনার শিকার হচ্ছে, ধর্ষণের মতো কাণ্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটছে। ফলে বিদেশি মানবাধিকার সংগঠনগুলো সোচ্চার হবে, বিদেশি মিডিয়ায় এটা নিয়ে নিউজ করার পরিকল্পনা তাদের আছে। পাশাপাশি দেশে একটা বিক্ষুব্ধ পরিস্থিতি তৈরি করা হবে সাধারণ জনগণের মধ্যে। এরপর কি হতে পারে আপনারা তো বুঝতেই পারছেন। সুতরাং আসলে সব পক্ষই যদি এখন সতর্ক না থাকে তাহলে ভয়াবহ বিপদ আমাদের সামনে অবস্থান করছে। অতএব অতএব সাধু সাবধান, সময় থাকতেই সতর্ক হন। সবার জন্যই এটা চূড়ান্ত সতর্ক বার্তাই বলা যায়। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।